শুভ সকাল।
ঘড়ির কাঁটায় সকাল তখন সাড়ে আটটার কাছাকাছি। জাতীয় স্টেডিয়ামে অনুশীলনে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। তবে খেলোয়াড়রা আসার আগেই এসেছেন কোচ পিটার বাটলার। সকালের সময়টা অনুশীলনের জন্য বেছে নেন তিনি। রাতে আবার দলকে নিয়ে যেতে হবে মায়ানমার। লম্বা একটা জার্নি, ঢাকা থেকে থাইল্যান্ড ট্রানজিট, সেখান থেকে মায়ানমার। এশিয়ান কাপ বাছাইয়ের আসরটা বসছে সেখানেই। উনত্রিশ জুন বাংলাদেশ খেলবে বাহরাইনের বিপক্ষে, দুই জুলাই স্বাগতিক মায়ানমার, পাঁচই জুলাই তুর্কমেনিস্তান। পিটার বাটলারের চোখ এখন এশিয়ান কাপ বাছাইয়ে উত্তীর্ণ হওয়া, তাই তো দলকে নিয়ে বড্ড সিরিয়াস তিনি। জাতীয় স্টেডিয়ামে অনুশীলনে তাই দেখা গেছে।
Now listen, don't want to see us, some of us just going through the motions, nice and slow, easy Jose. So if Halima's got the ball, I want it nice and sharp, yes.
Peter বাটলারের এমন সিরিয়াসনেসের জন্যই ফিফা র্যাঙ্কিংয়ে পাঁচ ধাপ এগিয়ে এখন একশো আঠাশ নম্বরে টিম বাংলাদেশ। ত্রিদেশীয় সিরিজ ভালো খেলায় মেয়েদের এমন উন্নতি। উন্নতির পথ কতটা সুগম হবে সেটাই বলে দেবে এএফসি এশিয়ান কাপ খেলার যোগ্যতা অর্জন। এ অর্জনের জন্যই এতটা সিরিয়াস কোচ পিটার বাটলার। তবে এখানে একটা প্রশ্ন রয়ে গেছে, মনে হয় কি ছেলেদের কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার চেয়েও বেশি সিরিয়াস তিনি?